হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। তো সবাই সবার জায়গা থেকে ভালো থাকার চেষ্টা করেন। আর আজকে কিছু কথা এখানে বলার জন্য আমি আপনাদের সামনে আসলাম। সেটি হচ্ছে, আমি প্রথমেই বলে রাখি যে আমি এটা কোনো সরকারের বিরোধী বা প্রশাসনকে উস্কানিমূলক কোনো কথা এখানে বলতে আসিনি। আমি একজন সন্তানের বাবা হিসেবে, একজন সচেতন নাগরিক হিসেবে কিছু কথা এখানে বলতে চাই। না, আসলে এটা আমার ব্যক্তি স্বাধীনতা বা আমার ব্যক্তিগত মোতাবেক মতামত থেকে বলছি। কারণ একজন বাবার কাছে তার সন্তানের লাশ অনেক ভারী হয়। তো যারা তাদের সন্তানের লাশ নিজের কাঁধে নিয়ে দাফন করেছেন তারাই জানেন যে এই ব্যথাটা কতটুকু। আসলে স্বজন হারানোর ব্যথা এটা বলে বোঝানোর মতো না। আর যারা হারিয়েছেন তাদের প্রতি অবশ্যই আমার সমবেদনা থাকবে এবং সেই প্রাণগুলার প্রতি আমার দোয়া এবং শ্রদ্ধা থাকবে। যারা বিগত এই আন্দোলনের, কোটা আন্দোলনকে ঘিরে যারা প্রাণ দিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি আমি। এবং কিছু কথা বলতে চাচ্ছি যেটা আমার একান্তই ব্যক্তিগত মত, সেটি হচ্ছে অনেক হয়েছে। আমি মনে করি যে এখন আমাদের সবার উচিত যে বর্তমান রাষ্ট্র ব্যবস্থা এবং সমাজের পরিস্থিতি বিবেচনা করে আমাদের একটা সমাধান, সুষ্ঠু সমাধানে আসা উচিত। আর সেই সমাধানটা অবশ্যই সবার মঙ্গল হবে এমন কোনো একটি সমাধান আসলে আমরা এখন সবাই বের করার চেষ্টা করছি, বা আমরা সবাই চেষ্টায় আছি যে এমন একটা সমাধান উপর মহল বা সরকারি আদেশ থেকে আসুক, যে যেই সমাধানে আমরা শান্তিতে থাকতে পারবো। বাংলাদেশ স্বাধীন সার্বভৌম দেশ, আমরা যুদ্ধ দেখিনি, আমরা শুনেছি, ইতিহাসের পাতায় পড়েছি। এদেশ রক্তের বিনিময়ে আমরা পাকিস্তানি হানাদার বাহিনীদের কাছ থেকে অর্জন করেছিলাম। তো এই দেশে, স্বাধীন দেশে এ ধরনের যে বিগত জুলাই মাসে যে পরিস্থিতিটা আমরা দেখলাম টিভির পর্দায়, ইন্টারনেট তো তখন ছিল না, সামাজিক যোগাযোগ মাধ্যমও কিছুদিনের জন্য অফ ছিল। তো যাই হোক, আমরা দেখেছি যে এতগুলো প্রাণ ঝরে গেল, এটা খুবই দুঃখজনক। তো সবাইকে বলবো এই সংকট মোকাবেলায় সবাই ঐক্যবদ্ধ হয়ে একটা সুষ্ঠু সুন্দর সমাধান বের করে জনজীবনে শান্তি এবং শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য সরকারকে অনুরোধ করব। এবং সরকারও বর্তমান সেটাই চাচ্ছে যে জনগণের মধ্যে একটা স্থিতিশীল পরিবেশ বিরাজ করানোর জন্য। আর প্লিজ যারা রাস্তায় নেমে আন্দোলন করছেন তাদেরকেও বলবো যে আপনারা আপনাদের ন্যায্য দাবি অবশ্যই পাবেন, সরকার থেকে পাবেন। আপনারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন, যান, তবে এদিকেও খেয়াল রাখতে হবে যে যারা আন্দোলন করছেন তাদের মধ্যে যেন আর কোথাও কখনো প্রাণহানির মতো ঘটনা না ঘটে। আমিও একটি সন্তানের পিতা, তো আমিও চাই এই কোটা আন্দোলনকে ঘিরে যত সহিংসতা এখন পর্যন্ত হয়েছে আর সবগুলো যেন খুব অচিরেই সমাধান হয়ে আসুক এবং ভবিষ্যতে যাতে এ ধরনের রক্তক্ষয়ী আন্দোলন যাতে আর শিক্ষার্থীদের করতে না হয়, সেই নিশ্চয়তাও যেন আমরা সরকার থেকে পাই। কারণ আমি এই কথাগুলো বলছি তার একটাই কারণ যে আমিও সন্তানের পিতা, আমারও একটা সন্তান আছে। সে যখন বড় হবে, ভবিষ্যতে যখন এই জুলাই বিগত জুলাই মাসের যে রক্তক্ষয়ী আন্দোলন, যে অনেকগুলো প্রাণ অচিরেই ঝরে গেল, শিশুরা গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন, পথচারীরাও মারা গেছেন, অনেক মেধাবী স্টুডেন্ট মারা গেছেন, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও প্রাণ দিয়েছেন। তো সবার উদ্দেশ্য শুধু একটাই যে এটা একটা সুষ্ঠু বিচার হোক, এটা সুষ্ঠু সমাধান হোক। আমার সন্তান যখন ভবিষ্যতে বড় হয়ে জানবে যে এই তাদের স্টুডেন্টদের ন্যায্য দাবি আদায়ের জন্য স্টুডেন্টের বাবা মা রাস্তায় নেমে আন্দোলন করেছিলেন, এবং আমি বিশ্বাস রাখি যে এই আন্দোলনের একটা সুষ্ঠু সমাধান পথ হবে। তো আমার ছেলে যখন আমাকে জিজ্ঞেস করবে যে সবার গার্জিয়ান, সবার ফ্যামিলি মেম্বাররা রাস্তায় নেমেছিল, তুমি কি করেছিলে এই আন্দোলনের জন্য, তুমি কি করেছিলে, তখন আমি আমার আর সন্তানকে এটা যেন বলতে পারি যে আমি খুবই ক্ষুদ্র একজন মানুষ, আমার জায়গা থেকে প্রতিবাদ করার মতো যতটুকু আছে ততটুকুই করার চেষ্টা করেছি, এবং সে যখন যাতে প্রাউড ফিল করে যে আমার বাবা হয়তো তার জায়গা থেকে এই ভিডিও বার্তাটা সবার কাছে পৌঁছে দিয়েছিল। জানি না কতজনের কাছে আমার এই ভিডিও বার্তাটা পৌঁছাবে, তবে কাছেই পৌঁছাক। সবার কাছে অনুরোধ করব যে প্লিজ আপনারা খুব দ্রুতই এটার সংকট মোকাবেলা করার চেষ্টা করুন এবং অবশ্যই বাংলাদেশের মানুষ, আমরা বাংলাদেশেই বসবাস করি, যারা প্রাণ হারিয়েছেন তারা কেউ না কোনো না কোনো পরিবারের সন্তান, কোনো না কারো বাবা, কারো ভাই, কারো সন্তান। সো আমি কখনোই চাই না যে কেউ স্বজন হারিয়ে পাগলের মতো হয়ে যাক। সবার উদ্দেশ্যে বলবো যে প্লিজ আপনারা একটু সমাধানের চেষ্টা করুন। বাংলাদেশ সরকারের সরকার প্রধান মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাও চেষ্টা করছেন, খুব দ্রুতই এর একটা সমাধান হবে, হ্যাঁ আমি আশা করি। তো সেই পর্যন্ত আসলে আমাদের সত্যের কখনো বা ন্যায়ের পথে থাকলে কখনো ও মানুষের পরাজয় বরণ করতে হয় না। তো আমি জানি, আমি বুঝতে পারছি যে কোটা আন্দোলনকে ঘিরে যে সহিংসতা আমাদের দেশে হয়েছে বিগত কয়েকদিনে, যারা সত্যের পথে যারা ছিলেন তাদের জয় আসবে, অবশ্যই আসবে। এবং সবার উদ্দেশ্যে শুধু একটা কথাই বলতে চাই যে প্লিজ সবাই আপনারা যার যার জায়গা থেকে চেষ্টা করুন যাতে খুব তাড়াতাড়ি এই রক্তের বন্যা যে রাজপথে বইছে এটা যাতে খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যায় এবং সবাই আমরা স্বাভাবিকভাবে সুস্থভাবে আমাদের দেশে আবার আগের মতোই বসবাস করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। অবশ্যই রাস্তায় যারা আন্দোলন করছেন তারা অবশ্যই নিজের দিকে খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।